রান্না করা লাগতো না, ঘুম যাচ্ছে।
না করতেন না যাবো এখন ভালো লাগতো না যে।
কে? আরে ওটা লাগতো না। কি এক করার
না আন্দি যে ডান্ডা দিয়ে আলু দিয়ে ভাজি করি, আর কালকে রাতে ফুলকপির তরকারি দিয়ে আলু তরকারি আছে রান্না।
কা মাছ আড়াইছি না, মাছ আক করো না।
কয় মাছ হারাইছে এ নিত্য কেমন মাছ আনবে
তোমার এগুলো বাজি করতে এতক্ষণ লাগে হয় না এতক্ষণ হনো?
কিন্তু এখন এতক্ষণ লাগে
কি রান্না বান্না করে কি জানো, রান্না বান্না করতে এতক্ষণ লাগে বলে।
লাগিও তার এগুলো টমেটো কি দি টমেটো দাও, টমেটো তুমি টমেটো দাও।
ধরো টমেটো চাটনি পাকাও।
এ টক টক হলে তোমারা খাবাম বেশি আর হারেন না।
আচ্ছা রান্না করে আর খাই এলাম। এটা হচ্ছে আমার ফেভারিট খানা জানো। তোমার কি তুমি তো সব খাই হলো,
আমি না লবণ খাই
তোমার রান্না দিতে দিতে সব খাই হলো, তো রান্না করে কি খাইবে?
দেখাম দরকার
রান্ধনি কিনা যেন লবণ দিছে না এটা করতে পারে না, রান্না করা শেষ।
নুন নুন ওরা বেশ জল হয়ে গেছে, এ হুড়ি যে তলে দি ডাকি দি লাইটটা মারি না নপ করে দি
তাহলে আমার এদিকে করানোর চিন্তা থাকে না,
তো করে দে না,
আমি করে দিই না। রান্না করে দিতে দিতে তুমি অনেক সুযোগ সুযোগ পাই গেছো, এখন খালি একটু একটু হলে আর একটু করে দাও না, করে দাও না,
করে দে না, করে দিলে পয়সা আগাই যায়।
আগে যায় না।
হ্যাঁ টিভি সামু
টিভি চালাতে না খেলা থামবো না।
না খেলা না। কালকে এক কাজ করি আর গা মুরগি লয়ে যাবে আর গা মাছ লয়ে যাবে, ফাঙ্গাস মাছ।
ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস মাছে গু খায়, ফাঙ্গাস মাছ খায় মানছে, ফাঙ্গাস মাছে গু খায়।
কি তাহলে ইলিশ মাছ
ইলিশ মাছ আর নাই, ইলিশ মাছের বর্ষাকালে।
আছে ছোট ছোট সাইজে, তোমার ইয়ে হইবে না আছে।
আচ্ছা ইলিশ মাছ জানতেন না, আর ইয়ে মাছ ওই কাপড় মাছ আছে না, ইলিশ মাছের মধ্যে ডিম এলা, ওই কাপড় মাছ এগুলো সুন্দর করে বোনা করিও কেন।
দেখা যাক কত আনবে।
আজকে তো বিছানা I I গোছাইছি যা।
আমি বসেছি
হ্যাঁ তুমি গোছাইছো, আমি দেখছি ময়লা দর্শক কিন্তু বিছানা টিছানা তেমন গোছানো, নিজের শরীরের যত্ন নেয় না, আমি আসি যত্ন নিই। তার রান্না তো করে নাই, দেখে রান্নাঘর।
আর বলি না। আর টিভি এসেছে, কি সুন্দর জি বাংলা নাচ ঢুকি দেখি
আর আর আছে খালি জি বাংলা, এই খালি জি বাংলা খাইব। আমার খেলা একটু সাথে দেয় না, খালি জি বাংলা, খালি জি বাংলা।
সামনে।
এ না বাজি হরি স্যার, বাজি হরি স্যার।
আও ভালো জলটা না জল ভালো লাগে
দেখছো আছে কত মজার, এরকম যত মজবো তত বাজি সুন্দর। আর তুমি তো সিদ্ধ হওয়ার আগে তাড়াতাড়ি নামাই ফেলো, মানে কেমনে তাড়াতাড়ি জি বাংলা সাথে যাবে, খালি জি বাংলা।
অহ জি হ্যাঁ জি বাংলা তো আসল। ভালো। এই দেখুন আমাদের বাজে হয়ে গেছে স্পেশাল বাজি, স্পেশাল বাজি।
কি বাজি? স্পেশাল বাজি, এটা স্পেশাল বাজি।
হ্যাঁ হ্যাঁ
বাজি তো এখনো হয় নাই, কাঁচা।
আচ্ছা না হয়েছে
যদি স্বাদ হয় আমি খাবো, আর স্বাদ না হলে তোমার খাওয়াবো।
আমি খাইয়া
তো সবাই ভিডিওটা লাইক করে দিবেন।
দেখবো কেমন হয়েছে।